রাধে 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 রাধে। আঙ্গি, তুমি কি খাচ্ছ? ওয়াও, कहाँ आया तुमने?
देखो झूला।
আঙ্গি, তুমি কি বলছো?
ये देखो कब खाते।
কি দেখাচ্ছ তুমি?
ये देखो कैसे बोले।
ওয়াও ওয়াও, दिखाओ।
वाह, ये देखो मम्मा कैसे बाहर है।
कहाँ? अच्छा है। तुम कहाँ जा रहा हो?
इसका नहीं।
गौरांगी,
वाह, ये देखो कितना
अच्छा
यम्मी यम्मी। इसका डर है, इसका डर नहीं रहा।
दिखाओ।
ये देखो मुझको।
घूमो घूमो, घूम के दिखाओ, ऐसे करके घूम के दिखाओ, ऐसे करके घूम के दिखाओ।
ये देखो टॉफी, ये देखो टॉफी, आपकी टॉफी का।
गौरांगी दिखाओ। वाह गौरांगी, थोड़ा थोड़ा घूम के दिखाओ, घूम के दिखाओ।
हाँ?
घूमो घूमो घूमो, नाचो नाचो। वाह, थोड़ा घूमो घूमो घूमो, घूम के दिखाओ।
चलो चलो
तुम घूम के दिखाओ, घूम के
मम्मी, मम्मी वो देखो चल,
घूमो। क्या चले?
ये देखो गोपाल।
वाह वाह, क्या बात है। राधे राधे। गौरांगी तो कितना सुंदर लग रहा है।
मामा आपको इसका ये देखो मम्मी इसका ये तो चौकेस कर रहे इसका।
हाँ अच्छा, बहुत अच्छा है, बहुत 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 सुंदर है। चॉकलेट, वाह
ये कैसे उजर में आ गई।
वाह। রাধে রাধে। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো অনেক দিন পর আমরা আজকে বাইরের দিকে যাচ্ছি ঘুরতে। তো বলি পাগল লেগেছে, একটু ঘুরতে বেরোবে, তো দর্শনে বেরোবে। তো আজকে
আচ্ছা, আমি পাগল হয়েছি বলে
আমরা কোথায় যাচ্ছি এখনও কিন্তু কিছু জানি না। তো যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন, কিন্তু ভিডিওটা খুবই ইন্টারেস্ট, খুবই সুন্দর হতে চলেছে।
मम्मी
তো ভিডিওর এন্ড অবধি থাকেন আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। হরি বল।
ये देखो तभी, ये देखो जूता, ये देखो जूता, ये देखो जूता, ये देखो किसका जूता।
अच्छा दिखाओ जूता। अच्छा
हाँ चलो
अच्छा, बहुत सुंदर है। चलो जल्दी चलो।
বাবার গাড়িতে চাপবে না, হেঁটে হেঁটে যাবে।
হরি বল। তো ফাইনালি আমরা রাস্তায় চলে এলাম।
ফাইনালি আমরা মদন মোহনের কাছে চলে এলাম। তো এত ভিড়ের কাটিয়ে অনেক ভিড় ছিল রাস্তায়। তো এখন আমরা যাচ্ছি, কোথায় প্রভু নিয়ে যাচ্ছে তা তো জানি না। তো আপনারাও ভিডিওর সঙ্গে থাকেন। তো আমরা কোথায় যাচ্ছি, কি দর্শন করব আজকে, আপনাদেরকে নতুন কিছু আজকে কি দেখাবো, সবকিছু শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে থাকতে হবে। তো চলেন, পরিবেশটা অনেকই সুন্দর। এই দিকটা এলে একটুখানি গাছপালা দেখলে মনটা শান্তি লাগে, আর ওইদিকে তো গাছপালার কোনো চিহ্ন, একটা পাতাও দেখা যায় না, এরকমই অবস্থা। তো যাই হোক, দেখেন অনেক সুন্দর লাগছে পরিবেশটা। গৌরাঙ্গি, তুমি কি ঘুমিয়ে পড়ছো নাকি? তোমার কেমন লাগছে গৌরাঙ্গি? তুমি কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ তুমি? তুমি গোমাতা দেখেছো? গোমাতাকে দেখেছো তুমি? তো আমরা চলে এসেছি কালিয়াদার কাছে, কালিয়াদহ, কালিয়াদহ, যেখানে রাধে রাধে। দেখতে পাচ্ছেন এখানে আমি নীল গাই দর্শন করতে নিয়ে এলো প্রভু। প্রথমবার আমার দেখা, এই যে চোখের সামনে নীল গাই। আহ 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 আহ। আমি জীবনে প্রথমবার নীল গাইকে স্পর্শ করতে যাচ্ছি। আমার পরম সৌভাগ্য, সৌভাগ্য, পরম সৌভাগ্য, ইয়ে অহ সৌভাগ্য, কারণ নীল গাইকে দিয়ে দেবেন তো।
এদিকে এদিকে এদিকে, এখানে কিছু করবে না, কিছু করবে না, ধরো ধরো ধরো।
কিছু করবে না গোরা। ফটো তুললে একটা। ওয়াও, দেখো কত গোমাতা, দেখো।
কোথায় নিয়ে যাচ্ছে? রাস্তা রাখছে।
এটা কোথায় রাস্তা নিয়ে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না, খুবই অচেনা লাগছে, জানি না এখানে সব বন জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারাও দেখতে থাকেন আর ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন যে কোথায় প্রভু নিয়ে যাচ্ছে, আমাকে কি দর্শন করাবে ভগবানই জানে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ওয়াও, অনেক সুন্দর বাগান। কি হলো?
দেখো এখানে
কোনটা দিয়ে যাচ্ছে, কোনটা দিয়ে সাইড দিচ্ছে ভাই?
বন্ধ করো,
টোটোটা কি বলছো, বন্ধ করে দেবো?
দাঁড়াও।
অনেক সুন্দর লাগছে। ওয়াও, বেগুন ক্ষেত।
এখানে একটা গাড়ি ওই দিন এখানেই পড়ে গেছিল, এই জায়গায়।
আচ্ছা, প্রভু বলছে এখানে একটা গাড়ি পড়ে গেছিল নাকি উল্টে। ওয়াও, আচ্ছা,
এখানে ময়ূর আছে, দেখা যায়। বল গৌরাঙ্গি, তুমি কোথায়? হরি বল। গৌরাঙ্গি দাঁড়িয়ে পড়লো এখন, দেখতে পাচ্ছেন এদিকে। হরি বল, রাধে রাধে রাধে।
ওয়াও, অক্ষয় পাত্র এসে এখন আমার নতুন একটা সিস্টেম পাওয়া গেল, টোটো। এখন নতুন যে টোটোগুলো আর কি এসেছে, এখন বেরিয়েছে। হরি বল।
লাভ নাই দাঁড়া,
আর প্রভু আসছে, এই যে হরি হরি বল।
ফেসটা দেখাতে বলতাম না।
ইস, হরি হরি। তো আমরা এখন, আমি কি ধরবো কি করবো আমি বুঝতে পারছি না। প্রভু এখন পিছন দিকে আসছে আর আমাদেরকে এই যে টোটো করে নিয়ে যাচ্ছে। হরি বল। তো খুবই এক্সাইটেড, তো একটা নতুন কিছু দেখছি। এই যে প্রভু যাচ্ছে সামনে। গৌরাঙ্গি রাধে রাধে। আমরা এখন যাচ্ছি অক্ষয় পাত্র মন্দিরে। হরি বল হরি বল। অনেক সুন্দর এটা সিস্টেম, ফ্রি সার্ভিস, কোনো পয়সা লাগে না। হরি হরি বল, রাধে রাধে। ভালো করে বসো গৌরাঙ্গি। হরি বল। মন্দিরে কাছে একদম। হরি বল। চন্দ্রোদয় মন্দির কি জয়। ওটা চন্দ্রোদয় মন্দিরের সামনে এই যে চলে এলাম, একবারে মন্দিরের সামনে নামিয়ে দেবে। সার্ভিস ওই গেট থেকে এখান পর্যন্ত শুধু নিয়ে আসার জন্য, ভক্তরা যাতে কষ্ট করে না হেঁটে আসে তার জন্য এই ব্যবস্থা, যে মানে অদ্ভুত ব্যবস্থা, অদ্ভুত, মানে দিল খুশ হো গয়া যখনই।
রাধে গৌরাঙ্গি, কোথায় গেছিলে তোমরা? গৌরাঙ্গি
ওর বিপদ একটা ঘটাবে।
এ দেখুন, এ দেখুন ওর তাড়াতাড়ি কি। হ্যাঁ, সিঁড়ি দিয়ে কখন উঠবে, আগে চলে যাচ্ছে মায়ের আগে।
দেখতে পাচ্ছেন মায়ের আগে চলে গেছে। ওয়াও, কি সুন্দর লাইট লাগিয়েছে দেখুন। দিন যাচ্ছে মন্দিরের সৌন্দর্য বেড়ে যাচ্ছে। দেখুন এখানে কত সুন্দর ফুল গাছ। ঠান্ডা দিন আসলে এখানে যেমন একটা সুন্দর অনুভব করা যায় ফুল গাছ দেখে। ওয়াও, চলো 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 চলো।
রাধা বৃন্দাবন চন্দ্র,
রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়। বাহ, কত সুন্দর অদ্ভুত। वाह, कहा आया तुमने? अच्छा, वाह। তো গৌরাঙ্গী ঝুলায় ঝুলছে। ওয়াও,
मामे।
কি? ওয়াও, কিতনা সুন্দর লাইটিং। গৌরাঙ্গী তুমি কি খাচ্ছ? আঙ্গি তুমি কি খাচ্ছ?
তোমরা অল্প করে।
গৌরাঙ্গী তুমি কি খাচ্ছ?
ये देखो मिट्टी,
কি খাচ্ছ?
ये देखो
ওয়াও,
তো আমাদের এখানে অনেক কিছু এসেছে, মোমো, দোসা, চাউমিন। অক্ষয়পাত্রের মধ্যে ইসকন, এটা কোনো আলতু ফালতু জায়গা না, আলতু ফালতু রেস্টুরেন্ট না, এটা আহার নিশ্চিন্তে ভোজন করা যাবে।
তো প্রিয় ভক্তগণ, আজকে আর বেশি ভিডিওটা বড় করছি না, তো এখানে ভিডিওটা শেষ করছি। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তো নিচে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের মন্তব্য অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব। রাধে রাধে।